বিয়ের প্রিপারেশনও তো নিতে হবে।
তোর এত বড় সাহস, তুই মারে গ্রামের আইসা তুই শহরে ঘোরাঘুরি করতেছস একটা পোলার লগে?
এই, তোর কত বড় সাহস, তুই আমার সামনে আমার গার্লফ্রেন্ডের গায়ে হাত দিলি?
স্যার স্যার, এটা আমার বোন।
এই, তোমার মাথা ঠিক আছে? ও একটা সিঙ্গেল চাইল্ড, ওর ফ্যামিলি থাকে দুবাই।
কি ওর ফ্যামিলি বাইরে থাকে, বিদেশে থাকে? এগুলো সব হইতাছে মিছা কথা স্যার। আমিও সত্যটা কইতাছি। তাহলে আমার ছোট বোন আমাকে গ্রামে বারো ক্লাস পর্যন্ত পড়ালেখা করছে, তারপরে জিদ করছিল ঢাকা এসে পড়ালেখা করবো। মা তো কোনোভাবেই রাজি হইতাছিল না, কারণ মা ওর অনেক বেশি ভালোবাসে। তারপরে আমি ওর পক্ষ নিয়ে মারে রাজি করাইলাম যে মা যাইতে দাও, কোনো সমস্যা নাই, পড়ালেখা লেগে তো যাইব। কিন্তু আমার বোন পড়ালেখার কথা কইয়া ঢাকায় আয়া এত নিচে নামে যাইব, একটা পোলা লইয়া ঘোরাঘুরি করতেছে, আপনার লোকে ঘুরতাছে, আর মা যে ওর লেগে খাওয়া দাওয়া সব বন্ধ করে দিছে, এ তোর কোনো খোঁজ খবর নাই। ওই আমাকে একটা ফোন দেয় না, আমাকে ফোন রিসিভ করে না, নাম্বার ব্লক করে রাখছে। তোর স্যার, ও আপনার যা কইছে সব মিথ্যা কথা কইছে স্যার।
মোনা, এসব কি শুনতেছি আমি?
এই যে আপনি কি উল্টাপাল্টা কথা বলতেছেন না? আমি তো আপনাকে চিনি না, কোনোদিন দেখিই নাই, আর আপনি বলতেছেন আমি আপনার বোন হয়ে, হ্যাঁ? আপনি আমার ভাই। আরে আলিফ, তুমি এর সাথে কেন কথা বলতেছেন? আমি একে চিনি না, এর কথা শুনো না, চলো তো এখান থেকে।
না মোনা, আমার কেন যেন মনে হচ্ছে উনি যা বলতেছে সব সত্যি কথা বলতেছে। ওনার চোখে মুখে সত্যিটা ভেসে উঠতেছে। তুমি আমাকে আমাকে সবকিছু সত্যি কথা বলো।
স্যার আমি যেটা কইতাছি এটা সত্য কইতাছি, আর তুই মিথ্যা কথা কইতাছিস কেন? তুই আমার চিনতে পারতাছিস না? আমি তোর ভাই না? তুই যে আমার অস্বীকার করতেছিস এই স্যারের সামনে।
আলিফ, তুমি মানুষের কথা কেন বিশ্বাস করতেছো, কেন শুনতেছো ওর কথা?
তাও ঠিক, একজন সামান্য সিকিউরিটি গার্ড তোমার ভাই কি করে হয়? আরে যে তুই তুই যে আমার গার্লফ্রেন্ডের গায়ে হাত তুলছিস, এটার জন্য তোর অনেক পস্তাইতে হবে। এই সোসাইটিতে তুই কোন জায়গায় চাকরি করিস সেটাও আমি দেখব।
স্যার আমার চাকরি থাকলো না গেল এটা নিয়ে আমার কোনো সমস্যা নাই। আর আমি তো শহরে আইছি আমার বোনরে খোঁজার লেগা। আমার বোনরে খুঁজতে খুঁজতে যখন আমি পাইতাছিলাম না, এক দুই মাস হয়ে গেছে, তাই আমি বাধ্য হয়ে এই জায়গায় চাকরি নিছি। আজকে আমার বোনরে তো আমি খুঁজে পাইছি, কিন্তু এরকম ভাবে আমার বোনরে আমি খুঁজে পাবো এটা আমি কখনো ভাবতেও পারি নাই। এটা আমার ভাবতেও লজ্জা লাগতেছে। আর তুই তুই কইতাছিস কি আমার তুই চিনোস না? না ঠিক আছে স্যার, আমার চাকরি চাকরি নিয়ে আমার কোনো ভয় নাই। ও শুধু একবার কোক আমার মাথায় হাত দিয়া যে আমার চিনে না, তারপরে আপনি যা ইচ্ছা আমার তা করেন, আমার আর কোনো কথা থাকবো না। আমার মাথায় হাত দিয়ে কসম খা।
এই যে আপনার সমস্যাটা কি? হ্যাঁ, আমি কেন আপনার মাথায় হাত রেখে এটা বলতে যাব? হ্যাঁ, আমি আপনাকে চিনি না, আপনি আমার কিভাবে ভাই হন?
মোনা, সামান্য কসমেরই তো ব্যাপার, কসমটা খাও, তুমিও প্রমাণ করে দাও যে ও যা বলতেছে সব মিথ্যা কথা বলতেছে।
আলিফ, আলিফ তুমিও না, তুমি কি শুরু করলে? কেন কেন আমি শুধু শুধু কসম খাবো?
মোনা, সামান্য একটা কসমের ব্যাপার, তুমি যদি কসমটা খাও তাহলে আমিও বুঝতে পারবো যে ও মিথ্যা কথা বলতেছে, আমি এটা কনফার্ম হয়ে যাব। তারপরে ওর কি ব্যবস্থা করতে হয় সেটা আমি খুব ভালো করে জানি।
আলিফ, আমি আমি কসম খেতে পারবো না, কারণ উনি সত্যি কথা বলতেছে। আলিফ, উনি সত্যি কথাই বলতেছে। উনি যা কিছু বললো এতক্ষণ সব সত্যি। উনি আমার ভাই হয়। আর গ্রামে আমার ছোট একটা বোনও আছে, আর আমার মাও আছে। আলিফ, আমি তোমাকে সবকিছু খুলে বলতেছি। আসলে আমি এখানে এই শহরে পড়াশোনাই করতে আসছি। আসার পরে যখন আমার তোমার সাথে দেখা হলো, পরিচয় হলো, আ- আমার তোমাকে ভালো লাগছে অনেক। আর তার থেকে বড় কথা, আমি যখন দেখছি যে তুমি ওয়েল এস্টাবলিশড, তোমার টাকা পয়সা আছে, সবকিছু আছে, তখন আমার কাছে মনে হয়েছে যে তুমি যদি একটাবার আমার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে জানতে পারো যে আমি একটা গ্রামের মেয়ে, আমার ফ্যামিলি গ্রামে থাকে, আমরা আর্থিক অবস্থা দিয়ে খুব একটা ভালো না, তোমার সাথে আমাদের কোনোভাবেই যায় না, তখন যদি তুমি আমার সাথে রিলেশনটা না রাখো, আমাকে যদি তুমি ছেড়ে দাও, শুধুমাত্র শুধুমাত্র এই একটা ভয়ের জন্য আমি তোমাকে মিথ্যে কথা বলছি যে আসলে আমি সিঙ্গেল চাইল্ড, আমার ফ্যামিলি দুবাই থাকে, শুধুমাত্র তোমার জন্য। আলিফ, আমি তোমাকে হারাতে চাইনি, বিশ্বাস করো। কিন্তু কিন্তু আমি তোমাকে এখন বলতেছি, তুমি যদি আমার এই ভুলের জন্য, আমাকে শাস্তি দেওয়ার জন্য তুমি আমাকে ছেড়ে দিতে চাও, তুমি তুমি এখন আমাকে ছেড়ে দিতে পারো। আমি আমি তোমাকে কিচ্ছু বলবো না, কারণ আমি ভুল করছি, আমি এর শাস্তি মেনে নিব।
মুনা, তার মানে এতদিন যাবৎ তুমি আমাকে মিথ্যার মধ্যে রেখে গেছো, আমাকে তুমি সত্যি কথাই বলো নাই। আমি তোমাকে এতটা ভালোবাসি, আমাদের এতদিনের সম্পর্ক, ইভেন আমি তোমাকে সামনে বিয়ে করব সেই প্ল্যানিং পর্যন্ত চলতেছে, আর তুমি আমাকে তোমার ফ্যামিলি নিয়ে মিথ্যা কথা বলছো। তোমার ভাই আমার চোখের সামনে, তুমি তার পরিচয় অস্বীকার করতেছো। তুমি আমাকে আমাকে চিনতে পারো নাই। আমি তোমার ব্যাকগ্রাউন্ডের জন্য তোমাকে ছেড়ে দিব? আমি তোমাকে ব্যাকগ্রাউন্ড থেকে ভালোবাসছি, আমি তোমাকে ভালোবাসছিলাম মোনা, কিন্তু তুমি দিনের পর দিন আমাকে মিথ্যা কথা বলে গেছো। আমি ব্যাপারটা মানতে পারছি না। আমি এটা তোমার কাছ থেকে এক্সপেক্ট করি নাই। কেন করছো তুমি এসব?
আলিফ, আমি তো বললাম যে আমি আমি সত্যি তোমাকে মিথ্যা বলে অনেক বড় একটা অন্যায় করছি। বিশ্বাস করো, আমি টাকা পয়সার জন্য মিথ্যা বলি নাই, আমি শুধু তোমাকে হারানোর ভয়ে আমি মিথ্যা বলছি। আমি আসলে তোমাকে হারাতে চাইনি, শুধুমাত্র এই একটা কারণে আমি এতদিন যাবৎ আমার ফ্যামিলিকে তোমার কাছে গোপন রাখছি। স্যার, আজকে তো আমার ভাই আমার সামনে, আর আর আমার ভাইকেও আমি অস্বীকার করছি শুধুমাত্র তোমাকে হারানোর ভয়ে।
It's okay, আমিও বুঝতে পারছি যে তুমি আমাকে অনেক বেশি ভালোবাসো, আমাকে হারাইতে চাও নাই, that's why আমাকে মিথ্যা কথা বলছো। কিন্তু আজকে তোমাকে একটা প্রমিস করতে হবে, আজকের পর থেকে তুমি আমাকে আর একটা কথাও মিথ্যা বলবা না, প্লিজ।
হ্যাঁ আলিফ, আমি তোমাকে প্রমিস করতেছি, আজকের পর থেকে আমি তোমার সাথে একটা ওয়ার্ডও মিথ্যা কথা বলবো না, কোনো কিচ্ছু আর গোপন করবো না।
ভাইয়া, I'm sorry, আমি আসলে রাগের মাথায় আপনার গায়ে হাত তুলে ফেলছি। প্লিজ আমাকে মাফ করে দেবেন। আমি তো জানতাম না যে আপনি ওর বড় ভাই। আপ- আমি যদি জানতাম তাহলে আপনার সাথে এমন আচরণ আমি কখনোই করতাম না। আপনার এই কাজ করতে হবে না। আল্লাহর রহমতে আমার অনেক কিছু আছে, আমার বিজনেস আছে, আমার বাড়ি গাড়ি টাকা পয়সা সবকিছু আছে। আপনি প্রয়োজনে আমার কোম্পানিতে জব করবেন, ভালো একটা ভালো একটা পজিশনে জব করবেন। আপনি এই জব করবেন না। চলুন আমার সাথে, তোমার মা বোন তাদেরকে গ্রাম থেকে নিয়ে আসতে হবে। সবার দায়িত্ব আজকের পর থেকে আমার। চলো।